এই কাজগুলি করে মা লক্ষ্মীকে রুষ্ট করবেন না, দরিদ্র হয়ে যেতে পারেন আপনিও। নমস্কার বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবং কমেন্ট বক্সে একটি করে মা লক্ষ্মী দেবীর জয় কমেন্ট করে যাবেন। চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। ভগবান বিষ্ণুর স্ত্রী মা লক্ষ্মীকে অর্থধনের দেবী বলে মনে করা হয়, যার পুজো করলে ধন ও বৈভব প্রাপ্তি হয়। বিশ্বাস করা হয় যে বাড়িতে মা লক্ষ্মী বাস করেন সেই ঘরে দারিদ্রতা কখনোই আসে না। কিন্তু যদি মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান তবে সেই বাড়িতে দরিদ্রতা আসা কেউ আটকাতে পারে না। যখন এমন হয় তখন বুঝি না ভুলটা কোথায় হলো। পরিশ্রম করেও টাকা আসে না, আর যখন আসে তখন তা থাকে না, খরচ হয়ে যায়। এই সবের পিছনে কোনো বড় কারণ নেই, শুধু এই যে আমরা প্রতিদিন টাকা দিয়ে এমন কিছু করি যা আমরা নিজেরাও জানি না, এবং লক্ষ্মীজি রাগ করলে রাগ রাগ করে চলে যান। যদি আপনি চান যে লক্ষ্মীজির আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই বিষয়গুলো মাথায় রাখুন। প্রথমেই আমাদের মনে রাখা দরকার, অর্থাৎ যে কাজটা অবশ্যই করবেন না সেটি হলো যেখানে সর্বদা ময়লা থাকে বা যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া হয় না, সেই সব বাড়িতে মা লক্ষ্মী কখনো বাস করেন না। এইসব ঘরের দোর থেকেই মা লক্ষ্মী ফিরে আসেন বলে বিশ্বাস করা হয়। এমনকি যে সমস্ত বাড়িতে রাতে ঝাড়ু দেওয়া হয় সেখানে কখনো দেবী লক্ষ্মী আসেন না বলে অনেকের মত। বিশ্বাস অনুসারে রাতে মেঝে ঝাড়ু দিলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্রতা আসে। যারা বিছানায় বসে খাবার খান তারা কখনোই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান না। এতে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং জীবনে দারিদ্র্য আসে। এরপরের যে কথাটি বলবো সেটি হলো, যে ঘরে রাতে কাপড় ধোয়া হয় সেখানে মা লক্ষ্মী প্রবেশ করেন না বলে মনে করেন অনেকে। রাতে কাপড় ধোয়া নেতিবাচক শক্তিকে শক্তিশালী করে বলে মনে করেন অনেকে। তাই কাপড় সবসময় সকালে ধুয়ে ফেলার পরামর্শ দেওয়া হয়।
সূর্যাস্তের পর কাউকে ধার দিলেও দেবী লক্ষ্মী রাগ করেন বলে বিশ্বাস। বিশ্বাস করা হয় যে এটি একজন ব্যক্তির ওপর ঋণের বোঝা বাড়ায় এই সব কাজ। সূর্যাস্তের পর টাকা ধার দিলে আর্থিক ক্ষতির সম্ভাবনা থেকে যায়। উচ্ছিষ্ট পাত্র রাতারাতি রাখা উচিত নয়। রাতে সবসময় রান্নাঘর এবং বাসনপত্র পরিষ্কার করে ঘুমোতে যাওয়া বাঞ্ছনীয়। রাতে যেখানে এঁটো বাসনপত্র পড়ে থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই বাস করেন না। ভগবান বিষ্ণু ছাড়া দেবী লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। তাই বৃহস্পতি ও শুক্রবারে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর একযোগে পুজো করা উচিত। এই কাজ সংসারে সম্পদ বৃদ্ধি এবং সমৃদ্ধি নিয়ে আসে। রাতের বেলায় ঘুমানোর আগে যে কাজগুলি অবশ্যই করবেন, সর্বদা কৃপা থাকবে মা লক্ষ্মীর। যে কাজগুলো রাতে ঘুমানোর আগে করবেন সেগুলোই অবশ্যই গুরুত্বপূর্ণ। এবার জেনে নেব কি কি করা দরকার। শোয়ার আগে হাত পা মুখ অবশ্যই ধোবেন, এতে খারাপ স্বপ্ন আসে না। এর পাশাপাশি যে বিছানায় আপনি ঘুমোচ্ছেন সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই জরুরি। চাদর, বালিশ, কম্বল ইত্যাদি পরিষ্কার রাখা দরকার। ভাঙা খাট অথবা খারাপ অবস্থায় রয়েছে এমন বিছানা শোয়া কখনো উচিত নয়। শোয়ার কিছুক্ষণ পর নিজের বেডরুমে কর্পূর জ্বালিয়ে নিন, এতে ঘরে ইতিবাচকতা থাকে এবং জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালো থাকে। ঘরে ময়ূরের পালক রাখা থাকলে তা আরও ভালো হবে। শোয়ার আগে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে নিন। এরকম করলে ঘুম ভালো হয় এবং আপনার ওপর দেবী দেবতাদের কৃপা সর্বদা থাকে। রাতে শোয়ার আগে পানীয় জল রাখার জায়গায় প্রদীপ জ্বালিয়ে রাখুন। তবে দেখে নেবেন আশেপাশে যেন পর্দা বা দাহ্য পদার্থ যেন না থাকে, নয়তো দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। জলের জায়গার পাশে প্রদীপ জ্বালিয়ে রাখলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। কখনো দরজার দিকে পা করে শোবেন না। রান্নাঘরে ভালো করে পরিষ্কার করে শুতে যান। রান্নাঘরে এঁটো বাসন রেখে ঘুমোতে আসবেন না। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদ ও সমৃদ্ধি দেবী হিসেবে বিবেচনা করা হয়। মা লক্ষ্মী খুশি থাকলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। কিন্তু মা লক্ষ্মী যদি আমাদের উপর ক্রুদ্ধ হন তাহলে জীবনে হাজারো সমস্যা দেখা দেয়। বিশেষ করে যার জীবন থেকে লক্ষ্মী চলে গেছে, অশান্তি ও দারিদ্রতা তাকে কখনোই ছাড়ে না। অনেক সময় আমরা অজান্তেই দেবী লক্ষ্মীকে ক্রোধিত করি। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের অনেক কাজের কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং তিনি আমাদের বাড়িতে প্রবেশ করেন না। দেবী লক্ষ্মীর অসন্তুষ্টির অনেক কারণ উল্লেখ করা হয়েছে। এই সকল কারণে লক্ষ্মী আমাদের ঘর ছেড়ে চলে যান।
তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে আবারও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা লক্ষ্মীর কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।